সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো সকাল সকাল উঠে পড়েছি। দেখো এই বাড়ির পরিবেশটা সকাল সকাল কেমন দেখো। গপু বসে আছে, মা একটু বাগানের দিকে গেছে। আর এই যে আর দুটোকে দেখো, গপু সোনা বসে আছে, মা একটু বাগানের দিকে গেছে। এই যে আমাদের সাদা কালো, এই যে আমাদের রোমিও, বাবা ওইদিকে বসে আছে। আর আমি ভাত চাপিয়েছি, শিউলি ঘুমাচ্ছে আর ও ঘুমাচ্ছে। শিউলি এই ঘরে ঘুমায়, মানে শিউলি এই ঘরটায় ঘুমাচ্ছে আর ও এই ঘরে ঘুমাচ্ছে। আর রুদ্র যেহেতু শরীরটা খুব খারাপ, রুদ্র শরীরটা খুব খারাপ, ওই জন্য রুদ্র শুয়ে আছে, ঘুমাচ্ছে। সকালে একবার উঠেছিল, মা বলল, উঠে আবার ঘুমাচ্ছে। এখন আমার ছেলের কত আবদার। তা যাই হোক, মোটামুটি দিনটা ভালোই যাচ্ছে। আজকে আবার খুব চাপ আছে আমার, কারণ রান্না বান্না করে আবার আমাকে দোকানে যেতে হবে জিনিস কিনতে। কালকে যেহেতু ওখানে ছিলাম না, সেহেতু দুটো কাজও ভুল করেছে। এখন জানি না ওই দুটো কাজ কী করে হবে, কারণ ওই যারা ওই কাজটা করার তারা করে দিয়ে বেরিয়ে গেছে, আর জানি না তারা এসে করবে কি না কাজটা। আর এখন বের করেছি ডাঁটা পটল, মা বললো আজকে ডিম রান্না হবে, ডিম করবি। ভাত চাপিয়ে দিয়েছি, কারণ ও বলছিল আমি ভাত খেয়ে বেরোবো, ভাত চাপিয়ে দিয়েছি। তো চলো আবার রুটি করতে হবে সকালের জন্য। আমি আগে আগে এগুলো করে নিই, শিউলি উঠুক তারপরে রুটিটা করছি। ওকে বলবো ময়দাটা মেখে দিতে, আর আমি রুটিটা করে নেবো। তো চলো, তো এই দেখো ভাতের জল গরম হয়ে গেছে, ফুটছে। ফোন বুঝতে পারছো কিনা অতটা জানি না। এবার আমি চালগুলো দিয়ে দিই। ডালটা কালকের আছে, ডালটা আর আমাকে করতে হবে না। এখন আমি শুধু এইগুলো কাটবো, সবজি ফলটা। তো যেটা টাইটেল অ্যান্ড থাম্বনেল তোমরা দেখছো সেই বিষয়ে অবশ্যই তোমাদের বলবো।
তো তারপর দেখতেই পাচ্ছ মন্দিরা পটল আলু সবজি এগুলো সব কুটতে বসে গেছিলো। আর আমাদের এই বাড়িতে দেখো সবাই সকাল সকালই ওঠে, কারণ এই বাড়ির ব্যাপারটা আর আমাদের সাথে একটু উল্টাপাল্টা, কারণ আমরাও খুবই রাত করে শুই, ওখানে এডিটিং টেডিটিং থাকে, প্লাস যেহেতু আমাদের নিচে শপিং মল তোমরা জানো সারাদিন গান বাজে, কোনো কাজই করতে পারি না, রাত্রিরটাই আমাদের সম্পূর্ণ কাজটা হয়।
তো সেই জন্য এই বাড়িতে সবাই তাড়াতাড়ি একটু শুয়ে পড়ে, তাড়াতাড়ি বলতে মোটামুটি 11টা 11:30 12টা। এবার ধরো সকাল সকাল 7:30 8টা উঠে পড়ে। এবার আমাদের সেই অভ্যাসটাই নেই, কারণ আমাদের প্রত্যেক দিনই ওইখানে 10টা 10:30টার আগে খুব কমই ওঠা হয়, হার্ডলি 9টা 9:30 তো বাজেই। তো সেখানেও একটুখানি অসুবিধা হচ্ছে এখন, কারণ আমাকেও 10টার মধ্যে যেতে হচ্ছে ইয়েতে বা ওই ফ্ল্যাটে, কারণ মিস্ত্রি কাজ করবে, আমি গিয়ে তালা খুলবো তবে ওরা ঢুকবে। তো ওই জন্য আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরোচ্ছি। তা আমি আজকে একটু দেরি করেই উঠেছি, মন্দিরা উঠে গেছে তখন 8:30 8টা, আর আমি উঠেছি তখন 9টা 5-10 এরকম হবে। আর আজকের ওয়েদারটা খুবই বাজে ছিল বন্ধুরা, খুব বৃষ্টি হয়েছে। তোমাদের ওদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করো। আর আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাও আছে, ফ্যান চালালে বেশ শীত শীত করছে, মানে একদম ঠান্ডা ওয়েদার। কালকে রাত্রির থেকেই বৃষ্টিটা হচ্ছে, কিন্তু আজকে সারাদিনই ভীষণ বৃষ্টি হয়েছে আমাদের এখানে। আকাশের মেঘ মানে মুখ পুরো ভার ছিল আর কি, তো ওই জন্যই আরও ঠান্ডাটা লাগছে। আর যে জন্য কাজটা আজকে একটু ঢিলামিও হয়ে গেছে। তা তোমরা আজকে কিন্তু একটা জিনিস দেখতে পাবে আমাদের ঘরের, সেটা হচ্ছে মন্দিরা বৈশাখী ব্লগে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবা। এই ব্লগ বলছি সরি, Mandira Baisakhi family, যেটা আমাদের আর একটা ইউটিউব চ্যানেল। আজ সন্ধ্যে 7টায় কিন্তু ভিডিও যাচ্ছে ওই চ্যানেলে। সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, মানে আমার তরফ থেকে আবার সুপ্রভাত আর কি। আর এই যে দেখো আমি এখন খাচ্ছি রুটি, রুটি গরম গরম। মিস্ত্রি চলে আসছে, চলে যাবো। স্নান করে নিয়েছি সকাল সকাল। আর মন্দিরা কাজ করছে, শিউলিও কাজ করছে, দাঁড়াও দেখা। তো চলো, দিন তো শুরু হলো, তারপরে আবার দেখছি কি হবে। তো চলো।
রুটি কটা করেছিস? রুটি এই যে এখন এদের খাওয়া দাওয়া চলছে।
নে নে, ওই যে ওইদিকে।
কি কি হলো? জিও চলে গিয়েছে সাদা কালো পাতে।
না,
এই যে এখন আমি রান্না করছি আর আমার ছেলে ভিডিও ধরে দিচ্ছে। ভিডিওটা কেমন ধরেছে তোমরা জানাবে অবশ্যই। হ্যাঁ,
এখন কিন্তু আর শিউলি বেশি ভিডিও ধরে না, এখন কিন্তু রুদ্রকুমারই বেশি ধরে।
সামনে আয়, সামনে এসে বল।
এখন কিন্তু আর শিউলি কিন্তু ভিডিও ধরে না, এই যে পেছনে যে ধরে আছে সেটা কিন্তু একটা বাচ্চা ছেলে।
এটা আমার ছেলে।
হ্যাঁ, এই যে মন্দিরা পাত্রর ছেলে, তাই তো?
হ্যাঁ, ইয়েস ইয়েস বেবি।
তো তোমরাই কমেন্টে জানিও ভিডিওটা কিরকম ধরেছে, ঠিক আছে? বাচ্চা ছেলে বলে কথা, তাহলে তোমাদের কমেন্টটা শুনে বা দেখে বাচ্চাটা একটু আনন্দ সহকারে মনটা আনন্দ ভরে যাবে। আর এই যে রান্না হচ্ছে, মন্দিরা দেখো কি রান্না করছে,
আজকে হয়েছে
ডিমের তরকারি,
ডিমের তরকারি করছি এখন। আর কি কি হয়েছে খেতে বসে বসে অবশ্যই বলছি।
এটা সারপ্রাইজ।
এই আর একটু মুছবো মুছবো করে মুছে উঠতে পারছি না। এবার ঘরটা মুছিয়ে এই রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে যাব বাথরুমটা পরিষ্কার করে দিয়ে স্নানটা করে নেবো। তার মাঝে মাকে খাইতে দিতে হবে আর আমার বাবাকে খেতে দিতে হবে। রুদ্র শরীরটা খারাপ, ওকে একটু খাইয়ে দেবো। তো চলো।
তো তোমরা যেটা আজকে টাইটেল থাম্বনেল দেখছো, হ্যাঁ, মায়ের সংসারে মন্দিরার একটু মানিয়ে নিতে অসুবিধাই হচ্ছে, কারণ দেখো এখানে তো আমরা থাকি না, আমাদের অভ্যাসটাও চলে গেছে। আর দেখো মন্দিরা তো এখানে একদমই আর কি নতুন, কারণ সেইভাবে এখানে থাকা হয় না, আসা যাওয়া আসা যাওয়া হয় হয়তো। যখন আমরা এই সোশ্যাল মিডিয়া লাইনে ঢুকিনি তখন মা অসুস্থ হয়ে যাওয়ার পরও অনেকগুলো দিনই এখানে ছিল এবং তখন রান্না বান্না করেছে, সেটা হচ্ছে অনেক 2 বছর আগের কথা বলছি। তারপরে ভিডিও করার পর আর সেইভাবে এখানে থাকা হয় না। এবার দেখো আমাদের ওখানে এক রকমের অভ্যেস আর এখানে এক রকমের অভ্যেস, তা ওর একটুখানি অসুবিধা হচ্ছে, হয়তো থাকতে থাকতে আবার সবই ঠিক হয়ে যাবে। আর দেখো সত্যি কথা বলতে এখানে তো আমরা জাস্ট ঘরটা হয়েছে বলে এখানে এরমভাবে থাকা, নাহলে তো এরমভাবে থাকা হয় না, তোমরা জানোই, আসা যাওয়া তো সব সময় হয়। তা মাকে এবার বললাম যে মা রান্নার লোক একটা রাখো, মা বললো হ্যাঁ এবার রান্নার লোক একটা রাখতে হবে, কারণ মায়েরও বয়স হয়েছে, মায়েরও শরীরটা ভালো নেই, পাটায় ব্যথা, এখন ওষুধটা খেয়ে কটা দিন ভালো আছে। তা দেখতেই পাচ্ছ মা আর কি ভাত খাচ্ছে আর কি।
খাওয়া দাওয়া হয়েছে কিনা যে বলো, এই রাখছি। শুভ দুপুরবেলা।
ও মাসিমা কাটবে রাতে, তাহলে ও তাহলে রাতে ফুটিয়ে রাখবো। না সে তো জানি।
আমি ঠান্ডা জলেই করে নেবো, আমি তো সেটা করি না।
ও আটা মাখছো রুটি অল্প দুটো কি তিনটে মা বলেছে, বেশি হবে না।
না
আর মেখো না, আর মেখো না,
দাদা মাংস খাবে, মানে রুটির গায়ে মাংস
তাও ভালো। আমি বলছি মাংস খাবেটা আবার কি, রুটির গায়ে মাংস? হ্যাঁ ঠিকই আছে, তিনটে লেচি মানে অনেক, চারটে হয়ে যাবে এখানে।
হয়ে যাবে, সবারই হয়ে যাবে, 5টা রুটি আছে দে।
হ্যাঁ তাই তো বলছি, আর মেখো না। এটা আমাদের গণেশ আটা?
হুম আমাদের।
ও হ্যাঁ এটা আমাদের গণেশ। মায়ের তো এরম আটা না, মায়ের তো ভাঙানো সেই ইয়ের থেকে আটা আসে, মিলের
বাবার হচ্ছে গিয়ে মিলের আটা।
ও আমি ভাই অত বন্ধুরা জানি না, খেতে হয় খাচ্ছি, কার আটা আমার আটা না তোমার আটা তা জানি।
আটা। ও এটা কুকুরের ভাত হচ্ছে। হ্যাঁ গ্যাসটা সার্ভিসিংটা কবে দিতে হবে?
হ্যাঁ
শিউলি ইয়ে দিবি না?
কি লবণ দিয়ে দিচ্ছি একটু, খুব টাইট।
হ্যাঁ কে
ওই সাদা সিধা।
করিস না রোমিও। এরপর তোর কবে পরীক্ষা আবার?
সোমবার।
কি পরীক্ষা?
ইংরেজি।
ইংরাজি?
হ্যাঁ, ইংরেজি পড়া হয়ে গেছে, যেগুলো বাকি আছে ওগুলো।
ইংরাজি পড়। হ্যাঁ পড়। তো এই যে রাতে আমরা এখন খেতে বসে পড়েছি, মন্দিরা খাবার দিচ্ছে সবাইকে। আর এই যে শিউলি
এটা লাগবে না তো না?
আর মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আজকে বৃষ্টির ওয়েদারে কেমন লাগছে?
আমার শীত লাগছে, ফ্যানটা অফ
সেই লাগছে।
শীত তো আমারও লাগছে, কিন্তু মশা কামড়াবে না হলে।
করো ভাই, ঠান্ডা লাগছে। আরে ভাই এটা চালাও তাহলে, এটা জোর বেশি।
তাহলে ওটা চালা, এটা তাহলে বন্ধ করে দে। ওটা চালা, ওটা চালা, এটা বন্ধ কর। এখানে আলো কম, ওই জন্য মুখটা এরকম পেঁচি মার্কা লাগছে। এবার ঠিক আছে। ও হ্যাঁ, ওটা চালা শিউলি। তো রাতের খাবার হচ্ছে আজকে ডিম হয়েছিল সকালে, দেখতেই পেয়েছো তোমরা।
সে তো দেখতেই পেয়েছে।
আর এই এখন ডিমের ঝোল দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো ব্যাস। আর ওই যে পাখা চলে আমাদের রান্নাঘরে কতগুলো পাখা দেখো, এই একটা, ওই একটা, এই একটা, তিনখানা পাখা আমাদের রান্নাঘরে। আর এটা খাবার ঘর, কিন্তু এই ঘরে এখন আপাতত খাওয়া হয় না, এখানেই খেয়ে নিচ্ছি।
কিন্তু আমাদের ওই রান্নাঘরে হলো না,
ওই রান্নাঘরেও পাকা হয়ে যাবে, তোমার চিন্তার কোনো কারণ নেই, ঠিক বলে দেবো। চলো না খেতে দে শিউলি, থালা দে, থালা দে, থালা দে, ছোট থালা দে না।
ছোটবেলায়
একজনা ডিমের থালাতে নিয়ে নে, আর দুজনা আমাকে ইয়েতে দিয়ে দে। এই তো এই ডিশটাই দিয়ে দে, খাবো তো একটা রুটি।
তো সে তো না বন্ধ করো।
হ্যাঁ তো চলো আজকের মতন শুভ রাত্রি।